আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন, অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। আজকে আপনাদেরকে আমি যে তিনটা ভিডিও দিয়েছি, তিন ধাপের রেড চেকার, গ্রিজেল, মিলি, তো সবজি মাক্সির আজকে দেওয়ার কথা ছিল। তো আমার এলাকার ছোটো ভাইয়েরা ওরা ফুটবল আয়োজন করেছিল, তো ওইখানে আমার দাওয়াত ইনভাইট করছিল। তো ওইখানে এই ফুটবল খেলা খেলাধুলা দেখে শেষ কইরা এই যে এখন ভাই লফটের মধ্যে ঢুকলাম। তো রাত সন্ধ্যার পর এখন, তো তারপরেও চিন্তা করলাম যে আজকে ভিডিওটা করি, ইনশাল্লাহ কালকে এখন করব, কালকে ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তো আমরা আজকে অনেক এলাকার মধ্যে অনেক মজা করছি। আমার ছোট ভাই জুবাইয়ের বড় টিমের খেলোয়াড় ছিল, তো ওরা অনেক আনন্দ করছে।
আনন্দ করা হয়েছে।
তো আমি আনন্দ করতে পছন্দ করি, আর আমি আমার যে ছোট ভাই ব্রাদার এদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। তো আর কথা না বাড়িয়ে আমি ভিডিওগুলো দেখাই। আসলে যে কতগুলা যে সবজি মাখছি নর্মাদি আছে আমার নিজেরও ধারণা নাই, আমার নিজেরও ধারণা নাই যে কতগুলা মাদি আছে কতগুলা নর আছে। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। আপনারা যারা যারা আমাকে নক করছিলেন এর আগে সবাই ইনশাল্লাহ নিতে পারবেন, কম কম করে সবাই নিতে পারবেন ইনশাল্লাহ। তো আর দেরি না করে চলুন ভিডিওর মধ্যে যাওয়া যাক যে কি কালেকশন করা আছে। আসলে আমি নিজেও জানি না ভাই কয়টা মাদি আছে কয়টা নর আছে। তো সামনে যে কয়টা আসবে ওই কয়টা আমি দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, তো আমি এখন যেগুলো দেখাবো এগুলা সবজি দেখাবো। এটা চতুর্থ পর্ব, এটা সবজির পর্ব, সবজিটা দেখাবো। তো এখন আপনারা দেখতে থাকেন যে সবজিগুলা, আগে মাদিগুলো দেখাই, পরে ইনশাল্লাহ নর দেখাবো ইনশাল্লাহ। আর যদি কয়েকটা জোড়া আছে জোড়া দেখাবো ইনশাল্লাহ। কিন্তু সময়ের ব্যাপার অনেক ভাই, অনেক হিউজ পরিমাণে দেখেন এগুলো যা আছে এগুলো সব মাদি ভাই। তারপর আমি আপনাদেরকে যত সম্ভব দেখানোর চেষ্টা করব। তো দেরি না করে প্রথম থেকে শুরু করি ইনশাল্লাহ। প্রথম মাদি দেখাবো, টপ কোয়ালিটির একটা মাদি দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। এ দেখেন ভিউয়ার্স, একবার লাট্টুর মতো গোল মাদিটা, মাদিটার কোনো অংশে বা কেউ ফালাই দিতে পারবেন না। আর এই মাদিটা যার কাছ থেকে আনছি ও আমার নিজে পালতে গেছে, কিন্তু আমার পালার সময় নাই ভাই, আমি আমার লফটে দেখানোর সময় পাই না। তো এই হলো মাদির পাকার সেট। আমি বুঝতেছি যে কীরকম ভাইব্রেট মাদিটার, তারপর আপনারা বুঝেন কিনা জানি না, পাক যে কাঁপতেছে ভিডিওর মধ্যে দেখা যায় কিনা জানি না। দেখেন ভাইব্রেটটা কি পাখার, এই হলো পাখা। আর এটার বাচ্চা অনেক ফ্লাই করে। তো ব্যালেন্সটা দেখাই, এই হলো মাদিটার ব্যালেন্স।
এগুলো মাদিটার ব্যালেন্স আর টেকটাও দেখাই। ইয়াংবারের টেক 74 79 53, 24-এর BRBL এর। আমি মাদিটা ছেড়ে দেখাই। এই হলো মাদিটা। তো ভিউয়ার্স, এটা হলো দ্বিতীয় মাদিটা, দ্বিতীয় মাদি পাইট মাদি। এটা আগে একজনের সাথে কথা ছিল, অনেকে চাইছিলেন, তো আমি দিতে পারি নাই, তো এবার নিতে পারবেন। এই হলো পাইট মাদিটা, টেকটা দেখাই। BRB এর 23-এর কবুতর, 160 867, 23-এর কবুতর। ব্যালেন্সটাও দেখাই। হলো মাদিটার ব্যালেন্স। তো এটার আমি পেয়ার করছি। এই পেয়ারটা ওই যে আগে যে 1500 টাকা করে নরগুলা দিছিলাম, ওইটারই একটা নর আমি এটার সাথে পেয়ার করছি। আপনার ইচ্ছা করলে এই পেয়ারটা সহ নেবেন। আমি এই অভিজ্ঞতা থেকে আমি মিলাইছি এবং নরটাও খুব ভালো নর। আপনারা যদি চান এই মাদির সাথে এটা আমি পেয়ার করছি, এটা নিতে পারবেন। তো এটা হলো ভাই তৃতীয় নাম্বার মাদি। যারা বিগ সাইজের মাদি খুঁজেন তারা মাদিটা নেবেন। অনেক বড় সাইজের মাদি, এটা বিগ সাইজের একটা মাদি, বিগ সাইজের একটা মাদি, একদম ফুল মুস্তিতে এসে রয়েছে। মাদিটা টেক আছে, লোকাল টেক, টেকটা লোকাল। তো এই মাদিটা যদি কেউ নেন 1500 টাকা পড়বে। আমি ছেড়ে দেখাই। এই হলো মাদিটা, তৃতীয় নাম্বার মাদি। এটা তৃতীয় নাম্বার মাদি, ওভার লাইট কালার, এটা সবজি মাদি। এটা হলো চতুর্থ নাম্বার মাদি, এটা চতুর্থ মাদি। তো প্রথম যে পেয়ারটা আর প্রথম যেই মাদিটা আর যে দ্বিতীয় যে মাদিটা, মাদির সাথে যে নটটা দিয়েছি, এই তিনটা আলোচনা সাপেক্ষে হবে। আর এগুলো দাম আমি বলে দিচ্ছি। এই মাদিটা পড়বে 1500 টাকা। খুবই সুন্দর একটা মাদি। এটা টেক নাই, মাদিটার হয়তো টেক কাইটা ফেলাইছে। এটা খুব সুন্দর ব্যালেন্সের কবুতর। এটা চতুর্থ নম্বর মাদি, এই মাদিটা পড়বে 1500 টাকা। তো এটা 5 নম্বর মাদি, এইটারও টেক আছে, টেকটা হয়তো লোকাল টেক।
মাদিটা মোল্ডিং আছে, মাদিটা কিন্তু সুন্দর মোল্ডিং আছে। যে মাদিটা যদি কেউ নেন, মাদিটা পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকা। তো এটা 5 নম্বর মাদি, এটা হলো 1000 টাকা পড়বে। 5 নম্বর মাদি মাত্র 1000 টাকা। তো এটা হলো 6 নম্বর মাদি, এই মাদিটাও সুন্দর আছে, টেকও আছে, টেকটা লোকাল টেক 23-এর। এটা 6 নম্বর মাদি, এই মাদিটা পড়বে 1500 টাকা। ছেড়ে দেখাই, এই যে মাদিটা, মাদি কোনোটার চেয়ে কোনোটা কম না ভাই, সব কটাই ভালো মাদি। তো এই মাদিটা যদি কেউ নেন 1500 টাকা পড়বে। তো একটা লাইট কালার জোড়া, এটা জোড়াটা যদি কেউ নেন 3000 টাকা পড়বে, একদম লাইট কালার জোড়া। এইটা মাদি। তো গরমের কারণে বিরক্ত লাগতেছে, একটু তাড়াহুড়া করে দেখাইতেছি। এটা নর, আমি ছাড়ি। এই হলো নরটা, নরটা মোল্ডিং আছে কিন্তু নরটা অনেক সুন্দর। আর এই যে মাদিটা আমি ছাড়ি, এই হলো মাদিটা। যদি কেউ নেন এই জোড়া মাত্র 3000 টাকা পড়বে, একদম পিওর জোড়া, একদম পিওর জোড়া, বিগ সাইজের দুইটা কবুতর। যদি কোনো ভাই নেন দামাদাম করবেন না ভাই, 3000 টাকা পড়বে। খুবই সুন্দর একটা জোড়া, অনেক সুন্দর একটা জোড়া, সবজি লাইট কালার এবং দুইটারই সাইজ খুব সুন্দর। তো মাত্র 3000 টাকা পড়বে। তো সিঙ্গেল মাদিগুলো ভাই দেখাইছি, ওগুলোর সাথে আপনারা এই নরগুলো পেয়ার করতে পারবেন। এই যে প্রথম যে নরটা খুবই সুন্দর নর, এবং প্রত্যেকটা ভাই লাইট কালার, একদম লাইট সবজি। এই যে প্রথম নরটা অনেক সুন্দর মাশাআল্লাহ, টেকও আছে। এটা প্রথম নর, এই নরটা যদি কেউ নেন 1200 টাকা পড়বে। নরগুলো 1200 টাকা করে। এই যে নর, এ হলো প্রথম নর সবজি এক। এটা দ্বিতীয় নাম্বার সবজি নর। তো এটাও যদি নেন 1200 টাকায় পড়বে। এ হলো চোখ, ছাড়ি। এই হলো ভিউয়ার্স, এটা হলো দ্বিতীয় নাম্বার নর। এই নরটাও ওই সেম দামই পড়বে 1200 টাকা। নর হলো দ্বিতীয়, এগুলো মিলাই দিলে আপনারা নেবেন, মাদির সাথে মিলাই। এটা তৃতীয় নাম্বার নর, অনেক সুন্দর চোখের, যারা চোখ চিনেন তারা বুঝতে পারবেন, একদম ওভার লাইট কালার, সবজিগুলো সব লাইট কালারের। এটা তৃতীয় নাম্বার নর, এই নরটা 1500 টাকা পড়বে। এই যে নর, প্রত্যেকটা নরই দেখার মতো, এটা 3000 টাকা পড়বে। তো দুঃখিত, নটটা 1500 টাকা পড়বে, নটটা 1500 টাকা। 3000 বলছিলাম, ভুল বলছিলাম, তো এটা 1500 টাকা পড়বে। তো ভিউয়ার্স, এই নটটা ধরলাম না, এই যে ডাকাডাকি করতেছে যে নটটা, এটা ওই যে 36-37 নরের মধ্যে একটা নর। যদি এই নটটা যদি কেউ নেন, ওই যে আগের দামই 1500 টাকা। এই উপরে একটা নট ডাকাডাকি করতেছে, এটাও যদি নেন পাইটের সাথে, এটা প্রথমে দেখাইছি পেয়ারটা, তো এটা আলোচনা সাপেক্ষ হবে পেয়ারটা। তো এইটা খুবই একটা পাগলা নর, এই যে অনেক ডাকে, আমি আবার ডাকটা দেখাই, এই যে দেখেন। তো এটাই শেষ পেয়ার। যদি এই পেয়ারটা যদি কেউ নেন, একদম 1500, 2500 টাকা পড়বে। ছেড়ে দেখেন, এ হলো নটটা আর এই হলো মাদিটা, দুইটাই ওভার লাইট কালার এবং অনেক সুন্দর জোড়া। তো এটা লাস্ট পেয়ার। তো এই জোড়া যদি কেউ নেন মাত্র 2500 টাকা পড়বে। তো ভিডিওটা একটু তাড়াতাড়ি করলাম, যেহেতু ফ্যান বন্ধ রেখে ভিডিও করতে হয়, অনেক গরম লাগতেছে, তেমন ভালোভাবে দেখাই নাই, কিন্তু কবুতর সব কয়টাই ভালো কবুতর। যারা নেবেন দাম বলে দিছি, হয়তো এক দুইটা আলোচনা সাপেক্ষে হবে। তো যারা সবজি চেয়েছিলেন এর আগে, কবুতরগুলো নেবেন। এটা চতুর্থ পার্টের সবজি। তো ভিডিও এখানে শেষ করলাম, আর মোবাইলও চার্জ কম, বেশি কথা বললাম না। তো যাদের ভালো লাগবে তারা নক করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না, আমি খুবই ব্যস্ত মানুষ ভাই। যাদের ভালো লাগবে তারাই শুধু যোগাযোগ করবেন। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোল্লা পিজন লফটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।